আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আপনার কাছে আসছিলাম, আহ আপনার সাথে একটু পাঁচ মিনিট যদি সময় দিতেন, আপনার একটা সাক্ষাৎকারের জন্য আসছিলাম একটি টিভি চ্যানেল থেকে।
তা কি খবর বলেন? হ্যাঁ বলেন, সমস্যা নাই।
আসলে যতটুকু আমরা জানি যেটা হচ্ছে যে আপনি একজন ছিলেন হচ্ছে একজন ড্রাইভার, তো ড্রাইভার থেকে হঠাৎ করে আপনি রাতারাতি কিভাবে একজন আহ, এই কোটিপতি আহ, বনে গেলেন সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা বসি।
জি জি শিওর।
আপনি যে প্রশ্নটা করেছেন ঠিক আছে, আমি ড্রাইভার ছিলাম পনেরো বছর আগে, আমি এখন ড্রাইভারই করি না, আমি এখন ব্যবসা করি।
তাহলে আপনি কি ধরনের ব্যবসা করেন যে ব্যবসা থেকে আপনি হচ্ছে রাতারাতি কোটিপতি বনে গেলেন?
না ধরেন এই আমার ব্যবসা তো একটা না, অনেকগুলো ব্যবসা আছে, কত রকম, মানে এটা আপনি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ব্যবসা।
তো সারা বাংলাদেশে আসলে আপনি বর্তমানে একটা ফেসবুকে যেটা ভাইরাল হয়েছে যে আপনাকে নিয়ে প্রশ্ন ফাঁসের ব্যাপারে, এই ব্যাপারে যদি একটু মন্তব্য করতেন।
আরে মিয়া, প্রশ্ন ফাঁস, কিসের প্রশ্ন ফাঁস? আমি কি প্রশ্ন ফাঁস করি? আমি প্রশ্ন ফাঁস করি আমি অন্যায় করছি? আমি কি দুর্নীতি করছি? আমি মানুষের সেবা করছি, আমি মানুষের সেবা করছি। কি সেবা করছি? এই যে আমি প্রশ্নটা মানুষের কাছ থেকে নিয়ে, আমি অনেক কষ্ট করে প্রশ্নটা নিয়ে পাঁচটা দশটা ছেলেকে দিছি, তারা তো অসহায়, চাকরি পায় না, খেতে পায় না, রাস্তায় রাস্তায় ঘুরে, প্রশ্নের বিনিময়ে তারা কি করছে, চাকরিটা পাইছে, প্রশ্নটা ভালো মতন পরীক্ষা দিয়েছে। তাহলে আমি কি সেবা করলাম না আমি দুর্নীতি করলাম? আহ আর আপনি আমার দুর্নীতি বলে ফেসবুকে সাংবাদিকের কাজ নাই, বলে আমি নাকি দুর্নীতি করছি, প্রশ্ন ফাঁস করছি। আরে কিসের প্রশ্ন ফাঁস? এটা মানুষের সেবা করছি। তার বিনিময়ে কি করছে, তারা চাকরি পাইছে, বিনিময়ে আমাকে মিষ্টি হওয়ার জন্য কিছু টাকা দিছে। আর এই টাকা দিয়ে আমি কি করছি? আমি কি খাইছি? আমি খাই নাই। এই যে রাস্তাঘাটে কত অসহায় গরিব মানুষ ঘুরে, এইসব গরিব অসহায় এতিম মানুষকে দান করছি, মসজিদ মাদ্রাসা মন্দির এগুলো দান করছি, আমি খাই নাই, এইসব টাকা আমি খাই না, আমি দান করি।
আপনি তো নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারণ আপনাকে অনেক জায়গাতে আমরা ফেসবুকে দেখতে পেয়েছি যে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আহ, নামাজ কাজা করেন।
জি জি জি
ইভেন হচ্ছে আপনি সমুদ্র সৈকতেও আপনার একটা দেখা আমরা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আপনি নামাজ পড়তেছেন, খুব সুন্দর জিনিস।
না, আমি আমি ছোটবেলা আমি ছোটবেলা থেকে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
আহ, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যতটুকু জানি যে নামাজ হচ্ছে অশ্লীলতা, তারপর হচ্ছে বেহায়াপনা, বিভিন্ন রকম হচ্ছে আহ, মানুষের যে দুষ্কর্ম সেখান থেকে মানুষের মনকে দূরে রাখে। তাহলে সে নামাজ কি আপনাকে এই মন বা অশ্লীলতা এবং হচ্ছে বেহায়াপনা থেকে দূরে রাখতে পারলো না?
এই সাংবাদিকদের কাজই হলো প্যাচ লাগানো। হ্যাঁ, আরে বাবা, আমি নামাজ পড়ি নামাজের জায়গায়, আমি অন্যায় করি দুর্নীতি করি দুর্নীতির জায়গায়। তাছাড়া আসলে হয়েছে কি, এই নামাজ আর রোজা আর এই টুপি দাড়ি এগুলো তো আমার সার্টিফিকেট। এই সার্টিফিকেট দিয়ে তো আমি কোটি কোটি টাকা ইনকাম করি আর কি। এগুলো না দেখলে মানুষ তোমাকে ভালো বলবে না, সালাম দিবে না, সমাজের মানুষ মূল্যায়ন দিবে না। এই মূল্যায়নের মাঝ দিয়ে আমি অন্যায়টা করি আর কি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমাদের মজিদ সাহেব উনি হচ্ছে ভালো সাজার জন্যই মূলত হচ্ছে।
এ বাবা, এদিকে এদিকে এদিকে। এ বাবা, এই কই যাও তুমি?
বাবা? কে বাবা?
তোর কি মাথা নষ্ট হয়েছে? আমি তোর বাপ, তোর জন্মদাতা বাপ মজিদ। মজিদ।
আরে কি কয়, এই জন্মে আমার কোনো বাপ ছিল না, বাপ কোত্থেকে আসলো?
আরে কি কয়, ভাই বাবা, তোর তোর কি মাথা নষ্ট হয়েছে? তোর বাপ ছিল কিভাবে হয়েছিস? আমি তোর বাপ মজিদ।
আমার মাথা ঠিকই আছে, আমার কোনো বাপ নাই, বাপ ছিল না।
এ ভাই, এটা কি? হ্যাঁ, এগুলো বাপই ছিল না। এ ভাই দেখছেন, ছেলে আমারে চেনে না। আজকে সকালে কি হয়েছে জানেন? আমার বউ আমার বাড়ির থেকে বের করে দিছে, আমার মেয়ে সেও আমারে দেখতে পারে না, আর ছেলে যার জন্য পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিছি সেও আমার আজকে চেনে না। আমি কি করছি? অন্যায় করছি, কাদের জন্য করছি? এইসব ছেলে মেয়ে এদের জন্য করছি।
ভাই শোনেন, কিয়ামত দিবসে স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না। তো কার জন্য এত অন্যায় করেন? ভাই আল্লাহকে ভয় করুন, অন্যায় ছেড়ে দেন, তখন দেখবেন মানুষ এমনিতেই আপনাকে সম্মান করবে।
ভাই আমি অন্যায় করছি, আমি আর জীবনে অন্যায় করব না। আমার বাকি জীবনটা আল্লাহর পথে কাটিয়ে দেব, ভালো কাজ করব, আমি আর অন্যায় করব না ভাই। আল্লাহ, আমি মানুষের কাছে ক্ষমা চাই। হাই হাই, আমি কার জন্য অন্যায় করছি? এখন আমার সাথে আর কেউ নাই।